Indonesia এসে বাঙালিরা কি করে, তো এই বিস্তারিত আলাপ করব। একজন প্রবাসী বাংলা বাংলাদেশি যিনি অনেক দিন যাবৎ এই ইন্দোনেশিয়াতে আছেন এবং আগে তো মনে হয় বাঙালিরা এখানে অনারেবল ভিসাতে আসতো, তো এখন আসতে পারে না বাইরে, আসলে কি কারণটা কি?
এখন
আর যদি এমনি যদি কোনো লোক যদি ট্যুরিস্ট আসতে চায় এই দেশে,
হ্যাঁ, টুরিস্টে আসতে চাইলে কোম্পানি স্পন্সর মাস্ট বি লাগবে। হ্যাঁ,
আর যারা আর এমনি যদি কেউ যদি থাকতে চায় বা কোনো বাংলাদেশে যে আসতে চায়, এখানে কাজ করতে চায় বা থাকতে চায়, এই সেই ক্ষেত্রে এই দেশ বাংলাদেশিদের সুযোগ সুবিধা কিরকম এখানে? বিয়ে শাদী করা এই ধরনের কোনো সিস্টেম আছে?
ইলিগেল আসলে ইলিগেল,
না, ইলিগেল না, মানে ভিসা নিয়ে আসতে ইলিগেল হয়ে গেছে।
হ্যাঁ, ভিসা নিয়ে আসছে অলরেডি ঢাকা থেকে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবার মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিও হলো যে Jakarta তে যে বাংলাদেশিরা কি করে এবং Jakarta তে মানে ইন্দোনেশিয়াতে এসে কে হয়তো Indonesia থেকে অনেক সময় অনেক লোক অনেক দূরে চলে যায় বা ইউরোপে চলে যায়, অস্ট্রেলিয়া যাওয়া যায় এখান থেকে খুব ইজিলি, আগে যেহেতু এখন নাকি একটু কষ্ট করে। তো এই ব্যাপারে এবং Jakarta তে এসে মানে Indonesia এসে বাঙালিরা কি করে, তো এই বিস্তারিত আলাপ করব। একজন প্রবাসী বাংলা বাংলাদেশি যিনি অনেক দিন যাবৎ এই ইন্দোনেশিয়াতে আছেন এবং ওনার ফ্যামিলি ইন্দোনেশিয়ান এবং ওনার বাচ্চা কাচ্চা সবাই, দীর্ঘ উনি একজন ইন্দোনেশিয়ান সিটিজেনশিপ, এই দেশে ইন্দোনেশিয়ান পাসপোর্টধারী। তো আসেন তাদের সাথে তার সাথে পরিচয় হই এবং তার কাছ থেকে আমরা জানি যে Indonesia আসলে কি করা যায় বা কি করা যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আর আমি তো সম্পর্কে মামা হয়, যেহেতু আমি মামা করে ডাকি, জি মামা বাগিনা।
মা বাগিনী,
তো মামা, তা আপনি তো অনেক দিন যাবত, আচ্ছা মামা আপনি আগে আপনার পরিচয়টা দেন।
আমার নাম হারুন রশিদ। আমার গ্রামের বাড়ি লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট, রামগঞ্জ থানা। আমার গ্রামের বাড়ি আলিপুর। আমার আলিপুর মিজি বাড়ি।
তো তো মামা এখানে এই এই Indonesia য় কত বছর যাবত আছেন আপনি?
আমি দুই হাজার সাল থেকে পর্যন্ত,
দুই হাজার সাল থেকে এই পর্যন্ত।
দুই হাজার সাল থেকে পর্যন্ত,
দুই হাজার সাল তার মিনিং হলো প্রায় চব্বিশ পঁচিশ বছর। তো মামা তো অলরেডি মনে সম্ভবত এই দেশের সিটিজেনশিপ অলরেডি আমি।
হ্যাঁ চব্বিশ। হ্যাঁ, আমি ইন্দোনেশিয়ান নাগরিক, ইন্দোনেশিয়ান সিটিজেনশিপ।
আচ্ছা, মামিও তো সম্ভবত ইন্দোনেশিয়ান না?
তোমার মা মালয়েশিয়া ইন্দোনেশিয়ান।
তা ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
তো মামা এখানে যে আগে তো মনে হয় বাঙালিরা এখানে অনারেবল ভিসাতে আসতো, তো এখন আসতে পারে না বাইরে, আসলে কি কারণটা কি?
এখন আসতে পারে না বাইদি ভাই। এখানে ইন্দোনেশিয়াতে আগে ল ছিল, Indonesia অনারেবল ভিসা বাংলাদেশি অনেক লোক এদেশে আসতো। আসে বিভিন্ন রোডে বিভিন্ন কায়দা কৌশল অবলম্বন করে এরা কেউ মালয়েশিয়া কেউ অস্ট্রেলিয়া যাওয়ার চান্স নেই। তো এখন ওগুলো বন্ধ হয়ে গেছে, আইন অনেক কড়াকড়ি আগের থেকে। তো বেসিক্যালি এখন বর্তমানে এই সমস্ত রোডে কোনো লোক প্রবেশ করতে পারে না।
আর এখন তো মনে হয় সম্ভবত মানে কিভাবে আসে বাংলাদেশে যদি আসে?
এখন বাংলাদেশি লোকেরা Indonesia ট্যুরিস্ট ট্যুরিস্ট আসে, বি টু ডাবল ওয়ান একটা ভিসা আছে, ষাট দিনের দুই মাসের ভিসা। এটা ইন্দোনেশিয়ার যে কোনো একটা কোম্পানির মাধ্যমে স্পন্সর করে ওরা Indonesia আসতে হয়।
আচ্ছা,
বেসিক্যালি আদারওয়াইজ আসার কোনো রাস্তা নেই।
আর যদি এমনি যদি কোনো লোক যদি ট্যুরিস্ট আসতে চায় এই দেশে,
হ্যাঁ, ট্যুরিস্টে আসতে চাইলে কোম্পানি স্পন্সর মাস্ট বি লাগবে। কোম্পানি স্পন্সর ছাড়া, হ্যাঁ, ইন্দোনেশিয়ার লোকাল লোকের স্পন্সর ছাড়া বাংলাদেশি পাসপোর্টে ইম্পসিবল, not impossible, ঢুকতে পারবে না।
মানে যে কোনো একটা কোম্পানি স্পন্সর ছাড়া কোনোভাবে আসা সম্ভব না। ও আরেকটা জিনিস মামা, আমি দেখলাম যে আমি গত পরশু দিন যখন আসলাম এয়ারপোর্টে দেখলাম যে যারা আমি ছাড়া মনে আরো পাঁচ সাতজন বাঙালি ছিল, এদেরকে সবাই দেখলাম যে রুমে বসে রাখছে। এটার কারণটা কি হইতে পারে মামা?
এদেরকে রুমে রাখ, হ্যাঁ, ওরা ট্যুরিস্ট ভিসা নিয়ে আসছে।
তারা তো নিশ্চয়ই ভিসা নিয়ে আসছে,
বেসিক্যালি ট্যুরিস্ট ট্যুরিজম কারা, এরা ইমিগ্রেশন দেখলে বলতে পারে যে হ্যাঁ, এই লোক বাংলাদেশি প্রপার বিজনেস হোল্ডার ইন্দোনেশিয়ান, উনি Indonesia আসছে বেসিক বিজনেস করার উদ্দেশ্যে। আদারওয়াইজ অন্য অন্য বাঙালি যদি যারা Indonesia আসে, ইমিগ্রেশনের চোখ হয়েছে এগুলো পুলিশের চোখ, এরা পাবলিক দেখলে বলতে পারে যে এরা আমার দেশে অরিজিনাল ট্যুরিস্ট আর এরা ট্যুরিস্টের লোক না। তো যারা ট্যুরিস্টের লোক না, এদেরকে এয়ারপোর্টে এক ধরনের রাস্তা আছে, এদেরকেও বাইর করা যায়। ভিসা নিয়ে আসলে এদেরকে পেমেন্ট করে বাইর করতে হয়, আদারওয়াইজ
মানে ভিসা নিয়ে আসলো এয়ারপোর্টে টাকা দিতে হবে।
এয়ারপোর্টে পেমেন্ট দিয়ে এদেরকে বাইর করতে হয়।
তা কেমন টাকা দিতে হয় মনে করেন মামা?
মেবি যেমন যার থেকে কারোর থেকে, হ্যাঁ, যেমন যদি কোনো কোম্পানি স্পন্সরে আসে তো ওই কোম্পানি ইমিগ্রেশন কন্ট্যাক্ট করে এদেরকে বাইর করে।
যেরকম নিতে পারে এরকম নিছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আর মামা আগে যারা এই যে Indonesia যারা অনারেবল ভিসা বা অনেক কেমন বাংলাদেশি আছে আপনার ইন্দোনেশিয়াতে? আমরা তো বর্তমানে আছি Jakarta তে না?
ইন ইন
হ্যাঁ,
হ্যাঁ, ইন অ্যাভারেজ আছে লিগ্যাল ইন্দোনেশিয়ান পাসপোর্ট হোল্ডার আছে প্রায় একশো সোয়াশো লোক আছে টোটাল আর ফুল ইন্দোনেশিয়াতে।
টোটাল ফুল ইন্দোনেশিয়াতে।
আর বেসিক্যালি যারা ট্যুরিস্টে আসছে ইন্দোনেশিয়াতে, অনেকে বিভিন্ন আরও দুই তিন বছর আগে যারা আসছে কোভিড নাইন্টিনের কারণে বাই বাই যে কোনো সমস্যা হয়ে গেছে, ওরা যাইতে পারে না দেশে, ওভারস্টে হয়ে গেছে। তো ওরা বাংলাদেশের একটা এমবিসি আছে Jakarta য়, এমবিসি শরণাপন্ন হয়ে ওরা কাগজপত্র যেমন ট্রাভেল পাস, বাংলাদেশি লোকের জন্য ট্রাভেল পাস এখান থেকে নির্ধারণ করা হয় এমবিসি থেকে। তো ঢাকা থেকে টিকিট পাঠিয়ে দিলে এদেরকে দেশে।
আর যারা আর এমনি যদি কেউ যদি থাকতে চায় বা কোনো বাংলাদেশে যে আসতে চায়, এখানে কাজ করতে চায় বা থাকতে চায়, এই সেই ক্ষেত্রে এই দেশ বাংলাদেশিদের সুযোগ সুবিধা কিরকম এখানে
যেমন বাংলাদেশি কোনো লোক যদি Indonesia আসতে চায়, তো এটা থাকতে চায়, যদি কারো ইন্দোনেশিয়াতে যেমন অনেকেই অনেক ছেলেরা মালয়েশিয়ার কাজ জব করে, মালয়েশিয়া তাদের বিভিন্ন পারপাসে তাদের ফ্রেন্ড থাকে, মেয়ে ফ্রেন্ড, ইন্দোনেশিয়ান মেয়ে, তো ওদেরকে যদি আমাদের বাংলাদেশি এমবেসির মাধ্যমে ওদের বিবাহ কাগজপত্র শো করে যদি মানে পরিবারের স্ত্রীর স্পন্সর যদি উনি Jakarta আসে, তাহলে বেসিক যে লিগেল ভিসাটা স্ত্রীর মাধ্যমে পাবে, এটা আমাদের বাংলাদেশ এমবিসির মাধ্যমে যেটা লেটার এমবিসি দিবে তাকে বিবাহের অনুমতি লেটার, ওই লেটার শো করে ইনি ইন্দোনেশিয়ান গভর্নমেন্টে আরেকটা লেটার দিবে, হ্যাঁ ইনি এই ছেলে বাংলাদেশি, এই আমার ইন্দোনেশিয়ান মেয়েকে আইনগতভাবে এমবিসির মাধ্যমে সে বিয়ে করতে পারবে।
বা থাকতে চায়, মানে ইন্দোনেশিয়ান নিয়ে? আচ্ছা, আর যদি মনে করেন কেউ যদি মনে করেন মালয়েশিয়া থাকলো না, সে এখানে আসলো, আসার পরে কি কোনো সিস্টেম আছে নাকি যে লিগ্যাল হওয়ার বিয়া ছাড়া?
বিয়ে ছাড়া তো লিগেল হওয়ার কোনো রাস্তা নাই যদি তার পাসপোর্টে ভিসা থাকে। দুই
না, ভিসা এক মাস তো দুই মাসে ভিসা নিয়ে আসলো, সেক্ষেত্রে তো মানে আছে না ওয়ার্ক পারমিট পাওয়া, এই ধরনের কোনো সিস্টেম এই দেশে আছে?
না, ইলিগ্যাল কোনো ইলিগেল ভাবে
না, ইলিগাল না, মনে করেন দুই মাসের ভিসা পায় আসলো এই দেশে, আসার পরে এখন সে যেমন ইউরোপের অন্যান্য দেশে বা অন্যান্য দেশে দেখলাম দুই মাসের ভিসা নিয়ে আসলো, তারপরে সে ওয়ার্ক পারমিট পাইলো বা এজাইল মারলো, এই ধরনের কোনো সিস্টেম আছে এই দেশে?
হুম Indonesia তে এই ধরনের সিস্টেম নেই। Indonesia
এজাইল টাজাইল মারা এই ধরনের কোনো সিস্টেম নেই। মানে টুরিস্ট সব যারা আসবে হয়তো বিজনেস বিষয়ে আসবে, বিজনেস বিষয়ের কোনো সিস্টেম আছে এই দেশে?
হ্যাঁ, বিজনেস ভিসা সিস্টেম আছে, মাল্টিপল আছে, সিঙ্গেল এন্ট্রি আছে, ডাবল এন্ট্রি আছে।
না, বিজনেস বিষয়ে আসলে এরা কি করবে?
যারা বিজনেস ভিসা আসবে, যেই কোম্পানি স্পন্সর করছে ওর আন্ডারে তাকে থাকতে হবে লিগেলভাবে, এক বছর থাকুক দুই বছর থাকুক, কোম্পানির আন্ডার থাকতে হবে।
বা ওই কোম্পানির আন্ডারে থাকতে হবে। আদারওয়াইজ তারপরে এই দেশে তো কোম্পানি আছে এরকম কোম্পানি যে আনে বা কাজ করে বাঙালিরা।
হ্যাঁ আছে, কোম্পানি স্পন্সর দিয়ে রাখতে পারে ইচ্ছা করলে। একটা পৃথিবীর যে কোনো দেশের এক লোক, মুসলিম হোক হিন্দু হোক খ্রিস্টান হোক, কোম্পানি স্পন্সর করলে রাখতে পারে তাকে, তার মার্কেটিং ম্যানেজার, তার সেলম্যান, তার
যাই হোক, এটা গেছে। আর মনে করেন যে আপনার এই যে মামা এই না আমি বলতেছি কি যে মনে করেন একজন ইলিগেল লোক আসলো, ভিসা নিয়ে আসলো, সে ইলিগেল হয়ে গেল, সেক্ষেত্রে কি তার কোনো প্রসেস নেই এই দেশে লিগেল হওয়ার বা বিয়ে শাদী করা, এই ধরনের কোনো সিস্টেম আছে?
ইলিগেল আসলে ইলিগেল,
না, ইলিগেল না, মানে ভিসা নিয়ে আসতে ইলিগেল হয়ে গেছে,
হ্যাঁ ভিসা নিয়ে আসছে অলরেডি ঢাকা থেকে এক মাসের ভিসা নিয়ে আসছে।
আসছে, আসার পরে
আসার পরে যদি সে তার কোনো স্পন্সর থাকে Indonesia র, কাউকে ধরছে, বাংলাদেশি হোক পাকিস্তানি হোক ইন্ডিয়ান হোক আদারওয়াইজ ইন্দোনেশিয়ান হোক, ওই কোম্পানি যদি তাকে হেল্প করে যে হ্যাঁ আমি তোমার পাসপোর্টে ভ্যালিড বাড়াই দিব দুই মাসের জন্য, ভিসা তিন মাসে বাড়াই দিব বা ছয় মাস বা এক বছর, ওই কোম্পানি
বা ভিসার ভিসার মেয়াদ বুঝছি এটা আছে, কিন্তু আমি তোর কোম্পানির মারফতে থাকতে হবে। আর সেক্ষেত্রে বিয়া বিয়া করা ছাড়া মানে খুব কমই আছে এই দেশে থাকার মতো।
থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ বিয়ে
আচ্ছা, মনে করেন মামা বিয়ে করলো, তো বিয়ে করার পরে এই দেশের ভিতরে মানে স্টে পারমিশন করলো, থাকার পারমিশন বা সে থাকার মতো প্রসেস হইলো, কিন্তু তার ভবিষ্যৎ কি, সে কি করতে পারবে এখানে? মানে ব্যবসা বাণিজ্য বা এমন কোনো কিছু আছে যে সেটা যেটা করলে খুব তাড়াতাড়ি রাইজ করা যাবে?
Indonesia ব্যবসায়িক মৌখিক দেশ, এই দেশে সকল ব্যবসা আছে বাংলাদেশিদের জন্য। তবে তার মানে বেসিক্যালি তার ডিপেন্ডস করবে তার কি পরিমাণ ক্যাশ আছে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি খেয়াল করলাম মামা, যেটা আমি জানলাম বা দেখলাম, এখানে বেশিরভাগ লোকই যেমন আদম ব্যবসা করে, যেমন এই দেশে মেন পাওয়ার ব্যবসা।
ম্যান পাওয়ার ব্যবসা করে।
এখানে আসার পরে এরা মূলত কোন কোন দেশে পাঠায়?
বেসিক্যালি এরা Indonesia আসলে যেমন অনেকে ব্রাজিলে ভিসা অ্যাপ্লাই করে, আর
না না না, ব্রাজিল ওইটা না, মানে এইটা ছাড়াও এই যে ইলিগেল অবস্থায় কোন কোন দেশে পাঠায়, যেমন এই যে বর্ডার দিয়ে আর কি,
ইলিগেল অবস্থায় বর্ডার দিয়ে অস্ট্রেলিয়া যাওয়া যায়, মালয়েশিয়া যাওয়া যায়, পাপুয়া যাওয়া যায়, পাপুয়া নিউগিনি যাওয়া যায়, পাপুয়া।
পাপুয়া নিউগানি, মানে যাওয়া যায় বলতে কি যাওয়াটা কি এত ইজি অস্ট্রেলিয়া যে কইলে যাইতে পারবো?
হ্যাঁ, না ইজি না, বহুত প্রসেস, বহুত ডিফিকাল্ট। যেমন ইন্দোনেশিয়াতে মেরাওকে আছে, যেমন আমাদের আমাদের বাংলাদেশে কয় না টেকনাফ থেকে তেঁতুলিয়া, তো হ্যাঁ, তো Indonesia আছে সাম্পাং থেকে মেরাওকে।
মেরাওকে, হ্যাঁ, মানে লাস্ট মাথা। আচ্ছা, হুম,
সাম্পাং সাম্পাং একটা বর্ডার, আর মেরাওকে অস্ট্রেলিয়ার লাস্ট বর্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেরাওকের পরে এটা হচ্ছে মেরাওকে, এটা হচ্ছে মেলবোর্ন।
মেলবোর্ন,
মেলবোর্ন এটা হচ্ছে তোমার প্যাথ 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 একটা সিটি আছে, প্যাথ সিটি অস্ট্রেলিয়া।
প্যাথ প্যাথ সিটি হইলো গা ইসের অস্ট্রেলিয়ার,
অস্ট্রেলিয়ার এটা বিজনেস এলাকা, মেইন ফ্যাক্টরি এলাকা।
ওটা একটা দ্বীপ, দ্বীপ, একটা দ্বীপ মনে হয় নাকি?
দ্বীপ, দ্বীপ বলতে এটা আমাদের দশটা বাংলাদেশের সমান হইব।
আচ্ছা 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 আচ্ছা
তো ওই মেরক থেকে বাই রোডে বোর্ডে করে অস্ট্রেলিয়া ঢুকা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঢুকলে ঢুকতে পারলে মোটামুটি দেখা যায় অস্ট্রেলিয়া চলেই গেল।
ওখানে না ঢুকলে এত ইজিলি অস্ট্রেলিয়া ঢুকা যায় না। ওখানে ঢুকলে পুলিশ প্রশাসন নিয়ে যাবে তাকে। নিয়ে যাওয়ার পরে তাকে ওই যে আমাদের বাংলাদেশি একটা অফিস আছে, world office, you U N O, ওরা হ্যাঁ ইউএনও নিয়ে যাবে।
ইউএনএ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেওয়ার পরে ওরা যদি জাস্টিফাই করবে অরিজিনাল কোন দেশের লোক, যদি দেখা যায় যে সে তার বাংলাদেশে থাকার নিশ্চয়তা নাই, নিরাপত্তা নাই, পলিটিক্যাল যদি অ্যাসাইলাম ওখান থেকে মিলে, তখন সেটা অস্ট্রেলিয়া সরকার রাখবে।
মানে পলিটিক্যাল অ্যাজেল যেটা আর কি বলে আর কি। আচ্ছা ঠিক আছে মামা, আর আর তারপরে মানে কি এটা তো অস্ট্রেলিয়াতে এখন তো আর মনে হয় এত ইজি না এই জিনিসগুলা,
এখন বহুত ডিফিকাল্ট প্রসেস, বহুত ডিফিকাল্ট।
আর বেশিরভাগ লোকই তো মনে মনে মালয়েশিয়া যায় এখন মনে হয় আর আসে না মনে হয়।
এখন মালয়েশিয়া তো যারাই যায় বিভিন্ন কায়দা কৌশল অবলম্বন করে যায়, কারণ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভালো না তো, এরা বিভিন্ন
না না বুঝছি, কিন্তু এখন তো মনে হয় আর অন অ্যারাইভেল ভিসা নাই বাংলাদেশের জন্য।
অনারেবল বাংলাদেশের জন্য নাই, বন্ধ হয়ে গেছে। অনারেবল ইন্ডিয়া আছে, এশিয়ার মধ্যে খালি ইন্ডিয়ার জন্য অনারেবল করছে, বাংলাদেশে অনারেবল ক্যান্সেল করে দিয়েছে, নাই।
আচ্ছা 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 আচ্ছা। তো মামা কেমন আছেন, আপনি কেমন আছেন এই দেশে এত বছর ধরে?
আমি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ পাকের মেহরবানি।
এখন তো মামা আর কিছুই করে না, খালি ঘরে বসে আরামসে বয়ে খায় ঘুমায়।
আমার আমার সাত ছেলে আল্লাহ দিছে, এক মেয়ে। তো হুম তো আছে, সুখে আছি, সুখে।
চার ছেলে এক মেয়ে মামার। হুম। আচ্ছা মামা, এখন আপনি কি করেন, আপনি বাংলাদেশে যা কেউ যদি আসতে চায় ইন্দোনেশিয়াতে, সেই ক্ষেত্রে আপনি কি সাজেস্ট করবেন তাদেরকে?
আসলে আমি নিষেধ করবো বাংলাদেশ থেকে যারাই আসুক Indonesia ইলিগেল পথে কেউ যেন কোনো দিকে পাও না দেয়।
মানে মানে অস্ট্রেলিয়া কোক, মালয়েশিয়া,
যেমন অস্ট্রেলিয়া বা আদারওয়াইজ মালয়েশিয়া বা যেমন সলেমান আইল্যান্ড, সলেমান আইল্যান্ড যেমন এদিকে আরও কয়েকটা আইল্যান্ড আছে, এগুলো সব অস্ট্রেলিয়ামুখী আইল্যান্ড,
সিঙ্গাপুর আছে বুঝছি, কিন্তু মানে এগুলাতে না যায় যাতে, মানে পুরো এখন না যায়, এখন পুরো এই অবস্থা খারাপ,
যেন না যায় আর কি। কারণ বাংলাদেশি ছেলেরা বাবা মা বাবা মা বহুত আদর যত্ন করে বাংলাদেশি ছেলেদেরকে, অনেক কষ্টে লালন পালন করে বড় করে। এখন Indonesia বহুত দালাল আছে, বহুত মিষ্টি মিষ্টি কথা বলে যে আমি আপনাকে আসেন, আমি আপনাকে সলেমান আইল্যান্ডে নিয়ে যাবো, আপনাকে পাপুয়ার নিউ গিনি নিয়ে বহুত টাকা বেতন চাকরি দিব, আবার যেমন মালয়েশিয়া ঢুকাই দিব, আপনি প্রতি মাসে তিন হাজার রিঙ্গিত পাইবেন। অনেক স্বপ্ন দেখাই এদেশে নিয়ে আসে। তো আমি রিকোয়েস্ট করবো আপনারা বাংলাদেশের বাবা মার কষ্টের উপার্জিত টাকা ব্যয় করে Indonesia আসি, এমন ফলটা আপনার পড়েন না যে ফলটার কারণে বাবা মা সব শেষ করবেন।
কিন্তু মানে লাস্টে জিরো। মানে আর আর যদি কেউ ঘুরতে ঘুরতে আসতে চায় তো কোথায় সাজেস্ট করবেন? বালি বা কোথায়?
হ্যাঁ, ঘুরতে আসলে এখানে অনেক ঘোরার জায়গা আছে, আপনার বুকে বল আছে, আপনি লিগেল আছেন, বালি যাবেন, আপনি সুরাবায়া যাবেন, এদিকে জাওয়া তিমুর আছে, জাওয়া তিমুরে যাবেন।
মানে টুরিস্টে মানে হানিমুন করতে বা ইয়াতে করতে মোটামুটি এই জায়গাগুলো।
হ্যাঁ, হানিমুন করতে হলে আবার পাও এখানে ইয়া আছে,
যাক মামা, মনে করার দরকার নেই, বহুত এই দেশে তো প্রচুর দ্বীপ, প্রচুর দ্বীপ।
হ্যাঁ, সাত হাজার দ্বীপ এদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মামা আসলে আমি কি বলবো আর, আপনি তো সব বলেন এই দেশের মানুষ যারা আসবে, বাংলাদেশে যারা আসবে তাদের কি সিচুয়েশন হবে। তো বন্ধুরা আপনারা তো বুঝতে পারছেন যে যারা বাংলাদেশিরা, আমরা যারা মানে Indonesia আসতে চাই বা Indonesia আসার জন্য পাগল, হ্যাঁ, Indonesia আসলে মনে করেন অস্ট্রেলিয়া চলে যাওয়া যায়, এখানে যাওয়া যায়, আসলে সম্পূর্ণ তো শুনলেন যে আসলে এগুলা সম্পূর্ণই ভুয়া কথা, আর এগুলা আসলে এত বড় রিস্ক নিয়ে লাভ নেই। হ্যাঁ, যে মালয়েশিয়া যাওয়া যায়, আমি যা দেখলাম অনেক মালয়েশিয়া যায়, তবে আগে খুব ইজি ছিল, এখন আর সে ইজি না। আর এয়ারপোর্টে ইদানিং প্রচণ্ড ঝামেলা করে, যেটা আমি আমি নিজেও দেখছি। আর যেহেতু আমার সমস্যা নাই, আমার তো বাইরের পাসপোর্ট, সেই ক্ষেত্রে আমার তো কোনো প্রবলেম নেই, বাট আমি দেখছি এই জিনিসটা। পাঁচ সাতজন বাংলাদেশি ছিল আমার সামনে, তাদেরকে নিয়ে গেছে, বাট আমার তো অনারেবল, সেই হিসাবে আমার কোনো সমস্যা হয়নি। তো সবাই বুঝ জ্ঞান করেই আসেন এবং খুব চিন্তা ভাবনা করবেন যে আসলে কোনটা রাইট, কোনটা কোন কোনটা রাইট কোনটা ভুল। আর একটা জিনিস, আসলে টাকা খরচ করে যদি আপনাকে আসতেই হয় বা খরচ করতেই হয়, তো ভালো একটা দেশে যান যেখানে গেলে আপনার লাইফটা সেটেল হবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি দ্বারা আপনাদের যদি অল্প একটু যদি উপকৃত হন, তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সবাইকে শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। তো মামা, আল্লাহ হাফেজ।
বাই। আল্লাহ।
Indonesia র মাটিতে বাংলাদেশি বউ, বাংলাদেশি বউ বলতে বাংলা বাঙালি ইন্দোনেশিয়ান বউ। তা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম। মামি আপনার নাম? মামি বাংলা বলতে জানে কিন্তু, হ্যাঁ টুকিটাকি বলেন। মামি আপনার নাম?
Rumiati.
রুমিয়াতি।
জি।
একজন বাংলাদেশিকে আপনি যে বিয়ে করছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
আহ, ভালো লাগে। ভালো।
ভালো লাগে, খুব ভালো।
বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি লেটার নিয়ে আসতে হয়েছে, কারণ আমি বাঙালি, চার ছেলে এক মেয়ে।
যে মানে আনম্যারিড। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মামি কি বাংলাদেশে গেছিলেন?
জি।
জি বাংলাদেশে গেছেন?
জি।
কয় Bulgaria.
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Okay, welcome to Bulgaria.
Hello.